এই যে আমি যখন রসুলের নাম নিলাম, আপনারাও মানে চুমু খেয়ে চোখে লাগালেন, কেউ দেখা দেখি খেলেন, কেউ হয়তো জেনে খেলেন, হ্যাঁ, এটা আর কেউ ঠাট্টা করে। আমি মানে দেখেছিলাম একজন বর্ধমানের অখ্যাত একজন মানে জাহেল মৌলবী, তার নাম করে দাম বাড়াবো না, আমি তার নাম বলতে চাইছি না, হ্যাঁ, সার্চ করলে পেয়ে যাবেন। অনেক রকম রহস্য করছে, ঠাট্টা করছে, সে করতেই পারে, করতেই পারে। তার কারণ ওলি আল্লাহদের বিরোধিতা করতে পারে, গালাগাল করতে পারে, নবীর বিরুদ্ধে কথা বলতে পারে। আমরা যেসব পীর মুর্শিদের দেওয়া যেসব আমল করব তার বিরুদ্ধেই কথা বলতে পারে, অসম্ভব কিছু না। তার কারণ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 1024 পৃষ্ঠার মধ্যে একটা হাদিস এসেছে। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইউকাসিমু বাইনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জা আব্দুল্লাহ ইবনে যুল খুয়াইসরা তামিমি ফাকালা ইয়া রাসূলুল্লাহ আদিল। আবু সাঈদ খুদরি বলছেন, আল্লাহ রাসূল একদিন গনিমতের মাল বন্টন করছেন। গনিমতের মাল বোঝেন, যুদ্ধলব্ধ মাল, যুদ্ধে যেসব পাওয়া যায়, বিজয় লাভ করলে যেসব অস্ত্র শস্ত্র যেসব মালপত্র পাওয়া যায় তাকে গনিমত বলা হয়। গনিমতের মাল বিলি করছেন সাহাবানে যোদ্ধাদের মধ্যে। আব্দুল্লাহ নামে একটা লোক এলো, নামটা কিন্তু আব্দুল্লাহ, একদম পাক্কা মুসলমান। আব্দুল্লাহ নামে একটা লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আদেল, হে আল্লাহ রসুল, আপনার ভুল হচ্ছে, ভাগ ঠিক মতো হচ্ছে না। চিন্তা করতে পারছেন যে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করছে আর রসুলের মুখের উপরে দাঁড়িয়ে বলছে হুজুর আপনার ভুল হচ্ছে। এটা কেমন কলেমাওয়ালা কাফের? রসুলের ভুল ধরা মানে কাফের কুফরি করা না? আল্লাহ রসুলের মুখের উপরে দাঁড়িয়ে বলছে আপনার ভুল হচ্ছে, ভাগ ঠিক মতো হচ্ছে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইলাকা, আল্লাহ রসুল বলছেন আফসোস, আসমানের নিচে জমিনের উপরে আমার যদি ভুল হয় কে আর ঠিক করবে? পালা উমর ইয়া রাসূলুল্লাহ দা, উমর ফারুক বলছে ইয়া রাসূলুল্লাহ আমাকে ছেড়ে দিন তো, বেঈমানটাকে আমি কতল করে দিই, এত বড় সাহস আপনার ভুল ধরে। পালা রাসূলুল্লাহ ইয়া উমর দা, আল্লাহ রাসূল উমর ছেড়ে দাও, বাদ দিয়ে দাও, ওর বংশ থেকে এমন একটা দল বের হবে যে তাদের ইবাদত বন্দিগি তসবিহ তাহলিল দেখে তোমাদের মনে হবে আমাদের ইবাদত বন্দিগি কিচ্ছু হচ্ছে না, সব যেন ওরাই করছে। মানে এত ইবাদত বন্দিগি করবে, মানে নামাজ এত নামাজ পড়বে, পড়তে পড়তে মানে কপালে একবারে কালো দাগ ফেলে দেবে, এত ইবাদত করবে, দেখে তোমাদের মনে হবে আমাদের কিছু হয়নি, সব ওরাই করছে। ওরা এত ইবাদত করবে আর এত সুন্দর করে কোরআন শরীফ তেলাওয়াত করবে, তো হুলকুমের নিচে নামবে না।
এমন সুন্দর করে কোরআন শরীফ পড়বে হুলকুমের নিচে নামবে না। যাই হোক, আমি বলতে চাইছি, রসুলের মুখের উপরে দাঁড়িয়ে যদি রসুলের ভুল ধরতে চায় বা ভুল আল্লাহ রসুলের ভুল ধরে, ওই বংশের লোকেরা যদি অলি আল্লাহদের বদনাম করে, অলি আল্লাহদের বিরোধিতা করে, অবাক হওয়ার তো কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই। রসুলের নাম শুনে চুমুকে চোখে লাগাচ্ছে, ছোট্ট আমলটাও করুন, কে কি বলছে ওটা শোনার দরকার নেই। আমার কাছে কিতাবগুলো সব আছে, আলমারিতেই আছে। তফসিরে জালালাইন আমিও পড়েছি, ছাত্রকে পড়িয়েছি। তফসিরে জালালাইন একটি কিতাব, তফসিরে জালালাইন দুই জালালের লেখা, কোরআন শরীফ আরবি টু আরবি মানে, ওটা উর্দু বা ফার্সি নয়, আরবি দিয়ে আরবির মানে, আরবি দিয়ে আরবির মানে করেছে। ওই কিতাবটা 320 পৃষ্ঠার মধ্যে পরিষ্কার এসেছে। আর হযরত বেলাল একদিন আজান দিচ্ছেন, আর আবু বকর সিদ্দিক আপন মনে যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছে শব্দটা, তখন আবু বকর সিদ্দিক আপন মনে চুমু খেয়ে চোখে লাগাচ্ছেন, কেউ বলেনি, আপন মনে চুমু খেয়ে চোখে লাগাচ্ছেন। ওই দেখে আল্লাহ রাসূল বলছেন, আমার নাম শোনার পর যে আমার এই বন্ধুর মতো করবে, কাল হাসরের দিনে তার জন্য সুপারিশ করা আমার ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অনেক কথা, অত কে কি বলছে না বলছে ওটা দেখার দরকার নেই। আমার পীর করছেন, আমি তাই করছি, বাস।